ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল, আপনার কাছে আপনার রবের পক্ষ থেকে যা প্রেরণ করা হয়েছে তা আপনি পৌঁছিয়ে দেন, তা প্রচার করে দেন, তা তাবলীগ করেন। ওয়া ইল্লাম তাফাল ফামা বাল্লাগতা রিসালাতা, আপনি যদি না পৌঁছান, আমি আল্লাহ আপনাকে যা দিয়েছি, যেই দায়িত্ব দিয়েছি, এই দায়িত্ব যদি আপনি পরিপূর্ণভাবে পৌঁছে না দেন, ফামা বাল্লাগতা রিসালাতা, আপনি আল্লাহর দায়িত্ব পরিপূর্ণভাবে পৌঁছান নাই। যদি না পৌঁছান, এটা যদি না করেন, তো আল্লাহর দায়িত্ব আপনি পরিপূর্ণভাবে পৌঁছান নাই। তাহলে আল্লাহ বললেন আপনি তাবলীগ করেন, বাল্লিগ মানে তাবলীগ করেন, তাবলীগ করেন মানে প্রচার করেন, পৌঁছে দেন আপনি যা আপনার কাছে নাজিল করা হয়েছে। নবীজি দাওয়াত দিতে লাগলেন। প্রথমে আপনার গোপনে দাওয়াত দিলেন। গোপনে দাওয়াত দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করলেন। সহিহ বুখারীতে লম্বা আলোচনা এসেছেন। عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال لما نزلت وأنذر عشيرتك الأقربين। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, যখন আল্লাহ কোরআনের এই আয়াতটা নাজিল করলেন, হাবিব আপনি আপনার নিকট আত্মীয়দেরকে জাহান্নামের ভয় দেখান, প্রকাশ্যে এবার আপনি দাওয়াত প্রচার করেন, তাবলীগ করেন, প্রকাশ্যে আপনার দায়িত্ব আপনি পৌঁছে দেন। ফাসাইদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সাফা, নবীজি সাফা পর্বতের উপর আরোহণ করলেন। ফাজআলা ইউনাদি ইয়া বনি ফিহরিন ইয়া বনি আদিয়িন লিবুতুনি কুরাইশ। সাফা পর্বতের উপর উঠার পর আল্লাহ নবী বললেন, হে বনি ফিহর, হে বনি আদি, কুরাইশের বিভিন্ন গোত্রের নাম বলে বলে আল্লাহ নবী ডাক দিলেন। হাত্তা ইজতামাউ, একে একে সব গোত্ররা আল্লাহ নবীর ডাকে সাড়া দেওয়ার জন্য মাঠের মধ্যে জমা হয়ে যায়। ফাজআলা আর-রাজুলু ইযা লাম ইয়াস্তাতি' আন ইয়াখরুজা, যে ব্যক্তি আসতে পারে নাই, আরসালা রাসূলা লিয়ানজুরা মা হুয়া, যিনি আসতে পারেননি তিনি একজন প্রতিনিধি পাঠিয়ে দিয়েছেন, যাও দেখো মোহাম্মদ কি বলে, মোহাম্মদ কি বলতে চায়, তুমি আমাকে জানায়া দিবা। প্রায় গোত্রের নেতারা গেছে, যারা যেতে পারেনি তারা আরেকজনকে পাঠিয়ে দিছে, যাও তো তুমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে একটু শুনে আসো, আমাকে জানায়া দিবা। সবাই আসছে। যা আবু লাহাবিন ওয়া কুরাইশ, আবু লাহাব আসছে, কুরাইশ যারা তারাও আসছে। তারা আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সবাইকে, আরাআইতাকুম লাউ আখবারতুকুম আন্না খাইলান বিল ওয়াদি তুরিদু আন তুগীরা আলাইকুম, তোমাদের কি মনে হয় আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পিছনে একদল বাহিনী অপেক্ষা করতেছে যারা তোমাদের উপর অতর্কিত হামলা চালাবে, আকুনতুম মুসাদ্দিকিয়া, আমার কথা কি তোমরা বিশ্বাস করবে? আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পিছনে একদল অপেক্ষা করছে যারা তোমাদের উপর অতর্কিত হামলা চালাইতে চায়, হঠাৎ হামলা করতে চায়, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? ক্বালু নাআম মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা। সবাই এক বাক্যে সমর্থন জানিয়ে বলল, অবশ্যই তোমার কথা বিশ্বাস করব, কারণ তোমাকে আমরা কখনো সত্যবাদী ছাড়া মিথ্যাবাদী হিসাবে কখনো মনেই করিনি। তাহলে ওয়াদা করলো, যা বলবে সব মেনে নিবে। এবার নবীজি বললেন, ফাইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ, আমি তোমাদের জন্য একজন ভীতি প্রদর্শনকারী কঠিন আযাবের। যেই মাত্র আল্লাহ রাসূল আযাবের কথা বললেন, আল্লাহ প্রদত্ত কথা বলে জাতিকে দাওয়াত দিলেন। আবু লাহাব দ্বারা, আবু লাহাব দাঁড়িয়ে বলে, মুহাম্মদ তাব্বান লাকা সাইরাল ইয়াউম আলিহাযা জামা'তানা, মুহাম্মদ তুমি কি আমাদেরকে এই কারণে একত্রিত করলা, তোমার পুরাটা দিন ধ্বংস হোক, নাউজুবিল্লাহ, তুমি ধ্বংস হোক এই কারণে আমাদেরকে ডাকছো। ফানাজালাত তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, সূরা নাজিল হয়ে যায়। আবু লাহাব যে হাত দিয়ে আল্লাহ রাসূলকে পাথর মারতে চেয়েছে, আল্লাহ পাক বলেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস, নাউজুবিল্লাহ।